ইয়াকুব আলাইহিস সালাম উনি একজন নবী ছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন ইউসুফ এটা সাধারণ কোনো সন্তান না, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও নবী বানাবেন। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে এই স্বপ্নের কথা ভাইদের কাছে, সৎ ভাইদের কাছে বলতে নিষেধ করে দিলেন। ইয়াকুব আলাইহিস সালাম কেমনে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে কোট করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার এই স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বর্ণনা করো না। যদি সৎ ভাইদের কাছে এই স্বপ্নের কথা বলে দাও তাহলে তাহারা তোমার বিরুদ্ধে চক্রান্ত শুরু করবে, ষড়যন্ত্র শুরু করবে, আর শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। ইয়াকুব আলাইহিস সালাম নিষেধ করে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর একটা স্বপ্ন দেখলেন, এগারোটি তারকা, চন্দ্র, সূর্য ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছে। যেহেতু সেজদার বিষয়টা এখানে এসে পড়েছে, মানুষকে সেজদা করা জায়েজ আছে নাকি আপনারাই বলেন? মানুষকে সেজদা করা কখনো জায়েজ না। পূর্ববর্তী নবীদের পূর্ববর্তী নবীদের জমানায় সম্মানের সহিত সম্মান সূচক সেজদা করা জায়েজ ছিল, সম্মান জানানোর জন্য। ওই সেজদা এই সেজদা না, মাথা নিচু করে মাথা ঝুঁকিয়ে সেজদা করতো, ওইটা জায়েজ ছিল। এখন বর্তমানে ওই সেজদাও জায়েজ নাই। এখন কিছু মানুষ আছে নিজেও মানুষের মানুষকে দিয়ে পায়ের ভিতরে সেজদা করা, এরকম বন্ড আছে না নাই? এইগুলোকে জুতা পিটাই করার দরকার আছে না নাই? সেজদা পাওয়ার একমাত্র হকদার কি আপনারাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। এখন কিছু মানুষ আছে তারাও যায় পীরদেরকে সেজদা করে, আর পীরেরাও খুব সুন্দরভাবে সেজদা নেয় একবারে, এরকম আছে না নাই? সেজদা কাকে করতে হবে কোরআন শরীফে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কি বলেন? দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তার হাবিবকে ওহীর মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবাল ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান হে নবী, আপনি কি দেখেন না আল্লাহর জন্যই সেজদা করে আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহকেই সেজদা করে বলি সুবহানাল্লাহ। ওয়াশ-শামসু ওয়াল কমারু, চাঁদ এবং সূর্য, ওয়ান নুজুমু, তারকারাজি, ওয়াল জিবালু, পাহাড় পর্বত, ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু, গাছ বৃক্ষরাজি এবং তরুলতা, চতুষ্পদ জন্তুগুলো একমাত্র এবং অধিকাংশ মানুষগুলো আমি আল্লাহকেই সেজদা করে সুবহানাল্লাহ। তাহলে সেজদা করতে হবে একমাত্র কাকে বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ সূর্যকেও সেজদা করতে নিষেধ করে দিয়েছেন। কোরআন শরীফের অন্যত্র আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. وقال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সকলেই প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতগুলোকে বহু বহু গুণে বৃদ্ধি করে দিব, বলি সুবহানাল্লাহ। আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো তাহলে আমি তোমাদের নিয়ামতগুলোকে ছিনিয়ে নিয়ে যাব, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ এখানেই শেষ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বললেন ইন্না আযাবি লাশাদীদ, আমার কঠিন আযাবে তোমাদেরকে গ্রেফতার করিব, বলি নাউজুবিল্লাহ। আমরা যদি শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করিবেন। তাহলে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, জোরে বলেন কথা ঠিক কিনা? বিপদ দিয়ে পরীক্ষা করেন কে? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ দিয়ে মুসিবত দিয়ে পরীক্ষা করে থাকেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যত্র বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু আলিমা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আযাব দিয়ে শাস্তি দিয়ে কি করব? আমি আল্লাহ রব্বুল আলামিনের আযাব শাস্তি তোমাদেরকে দেওয়ার কি দরকার যদি তোমরা শুকরিয়া আদায় করো, ঈমান আনয়ন করো। আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম শুকরিয়া আদায়কারীদের পুরস্কার দানকারী, বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সর্ব অবস্থায় বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা এই দুনিয়াতে এসেছি, আবার চলে যাব। মাঝখানে একটা পরীক্ষার হল, আমরা পরীক্ষার হলের ভিতরে আছি। যেরকম ভাবে স্কুল কলেজের ভিতরে, মাদ্রাসার ভিতরে স্টুডেন্টরা, ছাত্ররা পরীক্ষা দিয়ে থাকে একটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, পরীক্ষা শেষ, সব শেষ। আর আমাদের পরীক্ষা আমাদের এই দুনিয়ার জিন্দেগি, আমাদের পরীক্ষার রেজাল্ট, আমাদের পরীক্ষার যে রেজাল্টটা, ফলাফলটা, এটা প্রকাশ হবে আখিরাতের দিনে, বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা সফলতা সফলতা করে করে আমরা সারা জীবন দুনিয়ার পিছে দৌড়াইতে থাকি, দুনিয়ার পিছে ছুটতে থাকি, আমরা টাকার পিছে ছুটতে থাকি। অথচ সফলকে এই টাকার পিছে ছুটিয়া কয়েকটা গাড়ির মালিক, কয়েকটা বাড়ির মালিক, অসংখ্য অগণিত জায়গা জমির মালিক হলেই কি সফল সফলতা অর্জন করা যায়? আপনারা বলেন। এরকম হাজার হাজার কোটি টাকার মালিক অসংখ্য অগণিত মানুষ আছে যে তারা ঠিক মতো খেতে পারে না, অনেক ধরনের অসুখ, অনেক ধরনের রোগ ব্যাধি তাদের শরীরে বাসা বেঁধেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু সফল কারা, সফলতার চূড়ান্ত পর্যায়ে কারা পৌঁছে গেছে, এই পরিচয় কে দিবেন আমাদেরকে? আপনারাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর পরিচয় তুলে ধরলেন, সফল সফল কারা। আমরা তো সৎ কাজের আদেশ করি না, অসৎ কাজ থেকে নিষেধ করি না। আমরা যদি মানুষকে সৎ কাজের আদেশ করি, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করি, নিষেধ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চূড়ান্ত সফলতা দান করবেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে থেকে এমন একটি দল হওয়া উচিত, এমন একটি দল সর্বদা থাকা উচিত যারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, মানুষদেরকে ক্ষয়ের দিকে, কল্যাণের দিকে ডাকবে, আহ্বান করবে এবং সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। যদি তারা এই কাজ করতে পারে, যারা এই কাজ করবে, সৎ কাজের আদেশ দিতে পারবে, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারাই হলো সফল। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে অন্যায় থেকে বাধা দিতে হবে, জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে এখন অনেক সমাজে দেখা যায় সমাজের মানুষ বহু ওয়াজ মাহফিল করে, কোরআনের মাহফিল করে, তাফসির মাহফিল করে, আবার তারা নাটক করে, যাত্রাপালা করে, গান বাজনার ব্যবস্থাও করে। জোরে বলেন কথা ঠিক কিনা? এরকম এরকম সমাজ আছে না নাই? আমাদের এখানে নাই, আমাদের এখানে সবাই সুফি। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে ওয়াজ মাহফিল করার পরে আবার কিছুদিন পরে যদি আবার এখানেই গান বাজনা গান বাজনার ব্যবস্থা করা হয়, নাটকের ব্যবস্থা করা হয়, কোনোদিন সফল হতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দিবেন। কারণ হলো অন্যায় যারা করে, অন্যায় দেখেও যারা প্রতিহত করে না, বাধা দেয় না, সকলের উপর আল্লাহ রব্বুল আলামিনের আযাব গজব নাজিল হতে থাকে। একটা হাদিস, عن النعمان بن بشير رضي الله تعالى عنه قال, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মাসালুল মুদহিনি ফি হুদুদিল্লাহি ওয়াল ওয়াকি'i ফিহা কামাসালি কওমিন ইস্তাহামু সাফিনাতান ফাসারা বা'দুহুম ফি আ'লাহা ওয়া সারা বা'দুহুম ফি আসফালিহা। আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী বর্ণনা করেন, অন্যায় যারা করে এবং অন্যায় দেখেও যারা বাধা প্রদান করে না, অন্যায় থেকে প্রতিহত করে না, তাহাদের দৃষ্টান্ত হলো এমন একটা কওমের, এমন একটা সম্প্রদায়ের যারা লটারির মাধ্যমে একটা জাহাজের ভিতরে আরোহণ করেছে। একটা জাহাজের ভিতরে যারা লটারির মাধ্যমে আরোহণ করেছে, তাদের কতক লোক লটারির মাধ্যমে নিচতলায় স্থান পেয়েছে, কতক লোক উপরতলায় জায়গা পেয়েছে, স্থান পেয়েছে লটারির মাধ্যমে। এখন ফাকান আল্লাযী ফি আসফালিহা ইয়ামুরুনা বিল মাই আলাল্লাযীনা ফি আ'লাহা, যারা নিচতলায় স্থান পেয়েছিল তাহাদের যখন খাবারের পানির প্রয়োজন হয়, পানির জন্য তাহারা উপরতলার লোকদের কাছ দিয়ে তাদের অতিক্রম করতে হয়, উপরতলায় যেতে হয়, যাতায়াত করতে হয়। ফাতা আযযাউ বিহি, এই তাহাদের নিচতলার লোকদের উপরতলায় যাতায়াত পানির জন্য উপরতলার লোকেরা কষ্ট, তারা কষ্ট করলো, তাহাদের কষ্ট লাগে এটা। এখন বিশ্বনবী বলতেছেন ফাআখাযা বা'সান ফাজআলা ইয়ানকুরু আসফালা সাফিনাতি, ওই নিচতলার এক একজন লোক রেগে গিয়ে একটা কুড়াল হাতে নিলেন, কুড়াল হাতে নিয়ে জাহাজের নিচতলায় ফুটো করতে আরম্ভ করে দিলেন। তারপরে ফাআতাউহু, উপরতলার লোকেরা ঠাস ঠাস শব্দ শুনিয়া দৌড়ায় আসছে নিচতলায় তার কাছে। ফাকালা মা লাকা, ফাকালু মা লাকা, উপরতলার লোকেরা আইসা বলতাছে, এই কি হয়েছে তোমার, তুমি এই পাগলামি কেন করতেছো, জাহাজ কেন ফুটো করতেছো? ওই লোক তখন বলল, কদ তাআযাইতুম বি ওয়ালা বুদ্দালি মিনাল মাই, আমি তোমাদের কাছে পানির জন্য উপরে গেলে তোমাদের কষ্ট হয়, আর পানি আমাদের খুব প্রয়োজন, এই জন্য আর তোমাদেরকে কষ্ট দিব না, উপরেও যাব না, জাহাজ ফুটু করে দিচ্ছি, নিচ থেকে অনেক পানি আসবে, আমরা আমাদের যতটুকু প্রয়োজন আমাদের প্রয়োজন আমরা পূরণ করতে পারবো। বিশ্বনবী বলেন এই অবস্থায় ফাইন আখাযু আলা ইয়াদাইহি আনজাউহু ওয়া নাজাউ আনফুসাহুম ওয়া ইন তারাকুহু আহলাকুহু ওয়া আহলাকু আনফুসাহুম। এই অবস্থায় উপর তলার লোকগুলো যদি নিচ তলার এই পাগলাকে না থামায়, তার হাত ধরে যদি তাকে বাধা দেয়, তাহলে ওই নিচ তলার লোককেও তারা বাঁচাবে, উপর তলার লোকদের তাদের নিজেদেরকেও বাঁচিয়ে দিবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আর যদি তাকে ছেড়ে দেয় তাহলে নিচ তলার লোককেও ডুবায় ধ্বংস করে দিবে, উপর তলার লোকেরাও ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই যে বিশ্বনবী দৃষ্টান্ত দিলেন, যারা অন্যায় করে এবং অন্যায় দেখে যারা প্রতিহত করতে পারে না, তাদের মধ্যে একটা সুন্দর দৃষ্টান্ত দিলেন যে নিচতলার লোক যেরকম জাহাজ ফুটু করতেছিল, উপরতলার লোক আইসা যদি বাধা দেয় তাহলে সকলেই বাইসা যাইব, জাহাজ ডুববে না। আর যদি বাধা না দেয় জাহাজ ডুবে সকলেই মারা যাবে। এরকম ভাবে আমরা যখন সমাজের ভিতরে কোনো নাটক, যাত্রাপালা, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনার সরাসরি হয়, তখন যারা দেখে দেখে বাধা দেয় না, তাহলে বাধা যদি প্রদান কেউ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব থেকে সকলে বেঁচে যায়। আর যদি বাধা প্রদান না করে, বাধা না দেয়, তাহলে আল্লাহর আযাব গজব এসে সকলকে ধ্বংস করে দেয়। বলি নাউজুবিল্লাহ। তাহলে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। জুড়ে বলেন কথা ঠিক কিনা? এই এইটা আলেম ওলামাদের দেশ, এই দেশে কখনো নাটক, যাত্রাপালা, অশ্লীলতা কখনো হতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তে আসলে আমার যে বিষয়, আমি সূরা ইউসুফ থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ। তে আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। বিশ্বনবীর অন্য এক হাদিসে বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমাদের যে কেউ কোনো অন্যায় সংঘটিত হতে দেখলে সে যেন তার নিজ নিজ হাত দ্বারা প্রতিহত করে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি হাত দ্বারা প্রতিহত করতে তার সক্ষমতা না থাকে, সে যদি সামর্থ্য না থাকে, তাহলে মুখ দিয়ে কথা বলে বোঝায়া ওয়াজ করে যেভাবেই হোক সে যেন প্রতিহত করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। বিশ্বনবী বলতেছে মুখ দিয়ে প্রতিহত করার সামর্থ্য যদি না থাকে তাহলে অন্তর দিয়ে ঘৃণা করে হলেও ওইটাকে প্রতিহত করব, প্রতিবাদ করব। এইটাই সর্বনিম্ন ঈমানের স্তর। ঈমান নিব নিব। তাহলে আমাদেরকে অন্যায় থেকে মানুষকে বাধা দিতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? নিজে নামাজ পড়লাম, নিজে হজ করলাম, আরেকজন আমার পাশে অন্যায় কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিনের গজব যখন আসবো, ওই যে আমি নামাজ পড়লাম আরেকজনের বাধা দিলাম না, আমার উপরে আগে আসবো। বুঝতে পারছেন? সবাইকে অন্যায় থেকে বাধা দিতে হবে। তাহলে এটা কার কিতাব বলেন?
তো এই কোরআনের ভিতরে কার কথা আছে? সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন, আমি সূরা ইউসুফ থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন তাহলে আমি সূরা ইউসুফ থেকে শেষ তো আর করা যাবে না, যতটুকু সম্ভব আমি যতটুকু যেতে পারি ইনশাআল্লাহ সরাসরি কোরআন থেকে এবং সুন্নাহ থেকে আপনাদের সামনে তাফসীর করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ইউসুফ আলাইহিস সালাম, ছোট্ট ইউসুফ একটা স্বপ্নে দেখেছিলেন, ওই স্বপ্নের কথা কোরআন শরীফের ভিতরে এইভাবে কোট করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। জোরে বলুন আল্লাহু আকবার। ছোট্ট ইউসুফ, হে নবী আপনি স্মরণ করুন যখন ইউসুফ স্বপ্নে দেখে তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে বর্ণনা করলো, যখন ইউসুফ বলেছিল হে আমার পিতা আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারকা, চাঁদ, সূর্য এগুলোকে দেখেছি আমাকে সেজদা করতেছে, বলি সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম, ছোট ইউসুফ স্বপ্নে দেখছে এগারোটি তারকা এবং চন্দ্র সূর্য হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছে, সুবহানাল্লাহ।